বন্ধুরা, এটা কুলতলির মহিষমারি এলাকার ঘটনা। উত্তেজিত জনতা তারা পুলিশ ফাঁড়িতে ঢুকে সেখানে ভাঙচুর চালাচ্ছে, রীতিমতো লাঠি নিয়ে ঘুরছে, আপনারা দেখলেন। এবং একজন পুলিশ অধিকর্তাকে সামনে পেয়ে তার গায়ে তার গায়েও দুঘা বসিয়ে দিলেন উত্তেজিত সেখানকার যারা মা রয়েছেন, সেখানকার মহিলা বাহিনী রয়েছে। দেখুন, প্রথমেই একটা কথা বলি, আইন এইভাবে হাতে তুলে নেওয়া এটাকে আমি সমর্থন করি না, কিন্তু কোন পরিস্থিতিতে সাধারণ মানুষ এটা করতে বাধ্য হলেন সেটাও তো একটা বড় বিবেচ্য বিষয়। আদালত নিশ্চয়ই তার বিচার করবে। যেটুকুনি ঘটনা জানা যাচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন আপনারা উৎসবে ফেরত আসুন। কাদের ডাক দিয়েছেন? খুনি ধর্ষকদের। তার কারণ এই কুলতলির মহিষমারি মাটি এলাকায় যে ঘটনা সামনে এসছে মারাত্মক, হৃদয় বিদারক। একটি ন বছরের শিশু কন্যা টিউশন সেরে বাড়ি ফিরছিল, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং তারপরে পুলিশের উপর মানুষ কেন খেপে গেল? এত বড় একটা নিদারুণ ঘটনা ঘটে গেছে, কিন্তু পুলিশের কাছে গিয়ে মানুষ কোনো সুরাহা পাচ্ছে না। ওই অভাগীর বাড়ির লোক, ওই দুর্গাটির বাড়ির লোক বলছে পুলিশ যদি সঠিক সময়ে স্টেপ নিত তাহলে হয়তো আজকে দুর্গা বেঁচে থাকতো। সেটাই যখন হয়নি, পুলিশের এই নিষ্ক্রিয়তা তাদেরকে খেপিয়ে দিয়েছে। একদিকে পুলিশ অতি সক্রিয়, ইউটিউবারদের ধরতে হবে, কেননা তাদের প্রভু তাদের মালকিনের বিরুদ্ধে মুখ খুলছে, তার পদত্যাগ দাবি করছে, তাই তাদেরকে টাইট দিতে হবে। কয়েকশো কিলোমিটার পেরিয়ে তারা চলে আসছে বাড়িতে, কিভাবে এদেরকে টাইট দেওয়া যায়? আর যেটা তাদের বেসিক দায়িত্ব, যেটা তাদের বেসিক কাজ, এই রাজ্যের নারী সুরক্ষা, সেটাকে এইভাবে এইভাবেই বিসর্জন দিয়ে দিয়েছে। আর আপনারা বলবেন যে কেন মুখ্যমন্ত্রীর দিকে আঙুল উঠছে? তিনি ঢাক বাজিয়ে ফিরছেন, তিনি উৎসবে মেতে উঠেছেন, রাজ্যবাসীকে বলছেন উৎসবে ফেরো, আর উৎসবে ফিরছে এই ধর্ষকরা। কেননা তারা জানে, আরজি কর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে এই পুলিশ খুনি ধর্ষকদের ধরার বদলে তাদেরকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করবে। আরজিকর যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটতো তাহলে কুলতলিতে আজকে পুলিশের বিরুদ্ধে কি এই বিক্ষোভ হতো? সরাসরি পুলিশের দিকে আঙুল উঠছে, তারা নিষ্ক্রিয়, তারা নিজেদের দায়িত্ব পালন করেনি। আর তাই এইভাবে দুর্গাপুজোর আগে ধর্ষিতা হয়ে খুন হতে হলো ছোট্ট ফুটফুটে ন বছরের দুর্গাটাকে। কোন রাজ্য চলছে বন্ধুরা, কোন রাজ্য চলছে? নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা খবর পাচ্ছি সেটা হচ্ছে যে কুলতলির এই মহিষমারি মাটি এলাকা, সেখানে একটি ন বছরের খুদে প্রত্যেক দিনই সে বাবার সঙ্গে দুপুরবেলায় টিউশন পড়তে যেত এবং তারপর বাবার একটা ছোট্ট দোকান আছে বাজারে, বাবার সঙ্গে দেখা করে বিকেল পাঁচটার সময় সে বাড়ি ফেরত আসতো প্রত্যেক দিনই একা একা। গতকালও একই জিনিস ঘটে, কিন্তু বাড়ি ফেরত আসার আগে তাকে কেউ অপহরণ করে এবং তারপর আর তাকে খুঁজে পাওয়া যায় না। ফলে স্থানীয় যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেখানে গিয়ে পরিবারের লোকজন সেখানে অভিযোগ জানায়।
এই পুলিশ ফাঁড়ি কোনো রকম কোনো অ্যাকশন, এত বড় সেন্সিটিভ কেসে কোনো অ্যাকশন নেওয়ার বদলে তারা বলে joynagar থানায় গিয়ে রিপোর্ট করো। এবং তারপর বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে একটা পুকুরে ওই ছোট্ট ফুটফুটে খুদেটি তার দেহ উদ্ধার করা হয়। যদিও পরবর্তীকালে রাত্রের দিকে একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে শুনছি, কেননা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে কেউ একজন তাকে সাইকেলে নিয়ে যাচ্ছে। পরিবারের লোকজনও পাশের পাড়ার একটি যুবকের দিকেই নির্দেশ করছে, তার নাকি নজর ছিল এবং সেখানে ধর্ষণ করে খুন করা হয়েছে এমন অভিযোগ উঠেছে। কিন্তু সব থেকে বড় কথা, এত বড় একটা সেন্সিটিভ ইনসিডেন্ট হয়ে গেছে, প্রথমত তো এই দুর্গাটিকে বাঁচাতে পারলো না পুলিশ। যদি পুলিশ সত্যিই সেই কড়া অ্যাকশনে থাকতো, যদি সত্যিই নারী সুরক্ষা নিয়ে তারা সেই দৃপ্ত মনোভাব দেখাতো, সেই দৃঢ় দৃঢ় যে আইনি ব্যবস্থাটা আছে সেটা প্রতিষ্ঠা করতো যে এখানে একটাও এরকম ঘটনা ঘটলে তাদেরকে কোনো কোনো ছাড় দেওয়ার কোনো জায়গা নেই, তাহলে এই ধরনের ঘটনা ঘটানোর বোধহয় কেউ দুঃসাহসটাও করতো না। কিন্তু আরজি করে যেভাবে একজন পুলিশের ওসি গ্রেপ্তার হয়েছে তথ্য প্রমাণ লোপাট করে আসল অপরাধীদের আড়াল করার জন্য, সেই জায়গা থেকে এই রাজ্যের যারা খুনি ধর্ষক আছে তারা বোধহয় অতি উৎসাহিত হয়ে গেছে যে পুলিশ আমাদের কিছু করবে না। আর সেই সেই ঘটনার রেশে এখানকার স্থানীয় মানুষও বুঝতে পারছে আরজি করে একজন ওসি গ্রেপ্তার হয়েছে, আর এখানকার এখানকার যে পুলিশ ফাঁড়ি আছে তারা এই ঘটনা তদন্ত করে সেই সেই খুদেটিকে খুঁজে বার করে হয়তো বাঁচাতে পারতো, সেটা না করে joynagar থানায় পাঠাচ্ছে। ফলে তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন এলাকাবাসী। এইভাবে লাঠি নিয়ে চড়াও হচ্ছেন এবং মাঝখানে দেখলেন এক পুলিশ কর্তার গায়ে কয়েকটা বসিয়েও দিলেন সেখানকার মা যারা রয়েছেন। এই যে এই যে এই ঘটনা, আমি আবারও বলছি, আইন হাতে এইভাবে তুলে নেওয়া এটাকে আমি সমর্থন করি না। আবেগের অতিশয্য হয়তো করে ফেলেছেন, কিন্তু পুলিশেরও তো ভাবার সময় আছে, ভাবার সময় এসে গেছে যে কেন মানুষ এতখানি ক্ষিপ্ত হচ্ছে যে পুলিশ দেখলে পেটাচ্ছে, কেন মানুষ এইরকম ফাঁড়িতে ঢুকে ভাঙচুর করছে। তারা কি আরেকটু সেন্সিটিভ হতে পারতো না? নাকি কোথাও থেকে নির্দেশ আছে যে এই ধরনের ঘটনা ঘটলে অতি সক্রিয়তা দেখানো তো অনেক দূরের কথা, বরং তোমরা নিষ্ক্রিয়ই থাকো। সেই জন্য কি আজকে মানুষকে এইভাবে আইন হাতে তুলে নিতে হচ্ছে? ওটা উঠে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী বলেছিলেন আরজিকর কাণ্ডের পর এক মাস হয়ে গেছে, অনেক হয়েছে, এবার আপনারা উৎসবে ফিরুন। এবং উৎসবে কেন ফিরতে তিনি বলেছিলেন সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে, কেননা তিনি তো উৎসবে থাকতেই ভালোবাসেন। শাঁখ বাজিয়ে বাজিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াচ্ছেন, ভার্চুয়ালি পুজো উদ্বোধন করছেন, চারশো পুজোর নাকি একদিনে উদ্বোধন হয়েছে, বিশ্ব রেকর্ড করবেন, গিনেস বুকে নাম তুলবেন, এই তার ইচ্ছা। আজকে একটা ন বছরের ফুটফুটে মেয়ে এইভাবে অকালে চলে গেল। আমার ছেলেটারও ন বছর বয়স, বুকটা দুমড়ে উঠছে, মুচড়ে উঠছে। সত্যি সবের কোনো রকম কোনো কিছু নেই। আজকে একবারে ছুটে যেতে পারছেন না, ওই পরিবারটার পাশে দাঁড়াতে পারছেন না।
তাহলে তার ওই মিডিয়ায় ছবি উঠবে না, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে না, তার জ্ঞান গর্ব বক্তৃতা মানুষ শুনতে পারবে না, পুজো উদ্বোধন পিছিয়ে যাবে, ওইখানে তো বেশি লাইমলাইট আছে, সেই জন্য যেতে পারছেন না। যখন বিরোধী নেত্রী ছিলেন এই ধরনের ঘটনা ঘটলে তিনি কি করতেন? আজকে ক্ষমতার স্বাদ পেয়ে গেছেন, গদিটা লাভ হয়ে গেছে, আর সেই জন্য যে যা খুশি করছে করুক, বাংলার মেয়ে মরছে মরুক, বাংলার দুর্গারা এইভাবে ন বছর বয়সে অকালে হারিয়ে যাক, তার কি এসে যায়? তার তো দুর্গাপুজোর উদ্বোধন আছে, তার তো থিম সং এর রিলিজ আছে, যে থিম সঙ্গে আবার তারই রাজ্য সরকার পুরস্কৃত করবে শ্রেষ্ঠ থিম সং হিসেবে। অতীতে তার অভিজ্ঞতা আমরা দেখেছি। এইভাবে রাজ্য চালাচ্ছেন, এইভাবে রাজ্যটাকে চালাতে হবে। আর সেইটার যারা প্রতিবাদ করবে তাদের পিছনে পুলিশ লাগাতে হবে। আজকে দেখতেন বা দেখবেন হয়তো এই ভিডিও করেছি এই জন্য, আজকে সন্ধেবেলাতেই বা কালকে সকালেই আমার বাড়িতে হয়তো বিশাল বাহিনী নিয়ে পুলিশ চলে আসবে। কেন বলেছি? যে ভাঙা ফুটো মোবাইলটা আছে সেটকুন সিজ করবে। কেন তাদের মালকিনের বিরুদ্ধে বলেছি? তিনি যা খুশি তাই করতে পারেন। রাজ্যে অভয়ারা, দুর্গারা এইভাবেই হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু এই নিয়ে টু শব্দ করতে পারবেন না। আজকে যদি সত্যি পুলিশ পুলিশের ভূমিকা করতো, একটা অপরাধ হতেই পারে, হয়েছে, পুলিশের দিকে কেউ আঙুল তুলতো না, রাজ্য সরকারের দিকে কেউ আঙুল তুলতো না, যদি পুলিশ সময় মতো অ্যাকশনটা করতো। আর সেটা হয়নি, সেই জন্যই কি মানুষ এইভাবে আইন হাতে তুলে নিল? এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম ঘটনা অতীতেও ঘটেছে। তাই মানুষ জানে এইভাবে পুলিশের উপর চাপ সৃষ্টি না করলে ওই দুর্গাটাকে তো হয়তো ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তাকে জাস্টিস দেওয়াতেও পারবো না। সেই জন্যই কি মানুষকে এতখানি ক্ষুব্ধ হতে হয়েছে? যদিও আমি মিডিয়াতে দেখছিলাম পুলিশ বলছে যে তারা নাকি সবকিছুই আইন মেনে করেছে, মানুষের কেন ক্ষোভ আছে তারা খতিয়ে দেখবেন। খতিয়ে দেখবেন না কি করবেন সেটা তো ভবিষ্যতেই বোঝা যাবে। কিন্তু রাজ্যে কোন উৎসব চলছে, মানুষ ঠিক কতখানি উৎসবে আছে, কুলতলি বোধহয় আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আমাদের বাড়ির দুর্গাগুলো, আমাদের বাড়ির অভয়াগুলো কেউ সুরক্ষিত নেই এই শাসকের আমলে, এই পুলিশের আন্ডারে। কুলতলি আরেকবার তার জলজ্যান্ত প্রমাণ হয়ে এলো। বুকটা কিন্তু মুচড়ে যাচ্ছে। আর শাসক মুখ্যমন্ত্রী উৎসবে ব্যস্ত আছে, ত্রিসীমানায় তাকে এখনো দেখা যায়নি, এই নিয়ে কোনো মন্তব্য করেছে বলেও এখন অব্দি আমার কানে আসেনি। তার তো প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঢাক বাজিয়ে ফটো সেশন করে জ্ঞানগর্ভ বক্তৃতা করার উৎসবের মরশুম চলছে। কি বলবেন বন্ধুরা, যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।